বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব annapurna finance থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, annapurna ফাইন্যান্সের তরফ থেকে আগরতলার জন্য এখানে walkin interview কিন্তু বন্ধুরা এসে পড়েছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা মাইক্রো ফাইন্যান্স জবে ইন্টারেস্টেড আছো, তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমি তোমাদের বলে দেবো কীভাবে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবে আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, চলো দেখিনি কি আছে বিস্তারিত নোটিফিকেশানে। এখানে বন্ধুরা দেখো, ডাইরেক্ট কিন্তু তোমাদের walkin interview হবে ত্রিপুরাতে। এখানে পোস্টগুলি আমরা আগে দেখে নিচ্ছি। প্রথমত হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, যেখানে তোমাদের এমএফআই এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে 5 বছরের। এখানে তোমাদের কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে বন্ধুরা ডেভেলপমেন্ট অফিসার, এখানে তোমাদের 2 বছর এমএফআই বা মাইক্রো ফাইন্যান্সে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানেও বন্ধুরা তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে। তারপর রয়েছে Field Credit Officer, এখানে কিন্তু বন্ধুরা ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা আছো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশান 12 পাস জাস্ট নেওয়া হচ্ছে। তারপর হচ্ছে অ্যাপ্রাইজাল অফিসার, এখানে 3 বছর তোমাদের এমএফআই বা ব্যাংকে এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। আর কোয়ালিফিকেশান এখানেও বন্ধুরা তোমাদের গ্র্যাজুয়েশন রাখা হয়েছে। এখানে বন্ধুরা তোমাদের কী কী নিয়ে যেতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি। All candidate are requested to bring their updated biodata, অর্থাৎ তোমাদের বায়োডাটা, সাথে 3টা বন্ধুরা পাসপোর্ট সাইজ কপি, আর সাথে কিন্তু তোমাদের অরিজিনাল যা যা কোয়ালিফিকেশান আছে, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান, ওইগুলো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। আর সাথে কেওয়াইসি ডকুমেন্ট মানে আধার কার্ড আর প্যান কার্ড তোমাদের নিয়ে যেতে হবে। লোকেশনটা হচ্ছে বন্ধুরা ইন্টারভিউ লোকেশন আগরতলা, এখানে নতুন নগর এয়ারপোর্ট রোড আগরতলা ত্রিপুরাতে এখানে ইন্টারভিউটা হবে। এখানে বন্ধুরা ইন্টারভিউটা তোমাদের এভরি স্যাটারডে অর্থাৎ প্রত্যেক শনিবারে তোমাদের হবে। এখানে বন্ধুরা ZM এর নাম্বার কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে বন্ধুরা এখানে অ্যাপ্লাইটা করে দিতে পারো। একটা ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি, এখানে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই এখানে টু হুইলার আর ড্রাইভিং লাইসেন্স কিন্তু তোমাদের থাকলে তবেই কিন্তু তোমরা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে যেও, কারণ এগুলি ছাড়া কিন্তু তোমরা কাজটি করতে পারবে না। তারপর বন্ধুরা এখানে দেখো লেখা আছে selection will be done on merit basis, no payment or fees required. অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু এসব জবের ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম টাকা লাগে না। তোমরা কিন্তু বন্ধুরা ফ্রডের চক্করে পড়বে না, কারণ এরকম যেগুলি ভেরিফাইড কোম্পানি বা ভালো কোম্পানি ওইগুলি কিন্তু কোনোদিন তোমার কাছ থেকে কোনো টাকা নেয় না তোমাদেরকে জব দেওয়ার জন্য। তো বন্ধুরা আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও আর চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।